সিগারেট খাইলে জামাতে স্থান নাই। মিথ্যা কথা বলেছেন, মিথ্যা সাক্ষী দিয়েছেন, জামাতে স্থান নাই। দুর্নীতি করেছেন, আপনি জামাতের কর্মী হতে পারবেন না। সে আমাকে বলল যে এই জন্য জামাত ইসলামে মানুষ কম হয়, কারণ প্রতিদিন আপনাকে সামাজিক ভালো কাজ করতে হবে, প্রতিদিন আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করতে হবে, সপ্তাহে অন্ততপক্ষে সামাজিক কাজের সাথে আপনাকে নিয়োজিত রাখতে হবে, সপ্তাহে অন্ততপক্ষে এলাকার যারা অভাবগ্রস্ত মানুষ আছে তাদের খোঁজখবর রাখতে হবে, আপনি প্রতিদিন সালাত আদায় করছেন কিনা, ফজরের সালাত মসজিদে জামাতে পড়ছেন কিনা, এটাও আপনার আমির সাহেব জানবে। আপনি মনে করেন যে আমার আমির সাহেব অনেক দূরে থাকে, আমি ফজরের সালাতে আসি আর না আসি, রিপোর্ট বইটি লিখে দেবো যে আমি ফজরের সালাত পড়েছি। নেভার, কখনোই সম্ভব না। আপনি যদি মিথ্যা লিখেন তাহলে ধরা পড়ে যাবেন। কেমনে ধরা পড়ে এটা আমার বুঝে আসে না, কেমনে তারা ধরে ফেলে। আপনি মিথ্যা লিখতে পারবেন না। প্রতিদিন আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, প্রতিদিন আপনাকে হাদিস পড়তে হবে, ইসলামিক সাহিত্য অন্ততপক্ষে দশ পাতা আপনাকে পড়তে হবে। ইসলামিক সাহিত্য, কোরআনুল কারিমের আয়াত অন্ততপক্ষে অর্থসহ পাঁচটা প্রতিদিন আপনাকে পড়তে হবে, কয়েকটি হাদিস আপনাকে পড়তে হবে, কয়েকটি সামাজিক কাজ আপনাকে করতে হবে। এরপরে আমিরের যদি খেলাফ আপনি করেন তাহলে পদত্যাগ, তাহলে বহিষ্কারের ব্যবস্থা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বাংলাদেশ জামাত ইসলামের প্রধান যিনি আছেন ডাঃশফিকুর রহমান, ইনিও যদি কোরআন সুন্নাহর বাহিরে যায় তাহলে জামাত ইসলাম ক্ষমতা রাখে তাকে বহিষ্কার করার, ঠিক কিনা? কিন্তু অন্য অন্য দলে এরকম কোনো সিস্টেম নেই। আপনি সারা জীবন অন্য দল করেছেন, ছাগল একটা জবাই দেন, আল্লাহর কসম ওই দলের নেতাকর্মীরা আপনাকে ডাকবে। বিশ্বাস যদি না হয়, যারা পূর্বে থেকে দল করে, সে যে দলই হোক, আওয়ামী লীগ, বিএনপি, জাসদ যাই হোক, আমার দেখা দরকার নাই, পূর্বে থেকে মন প্রাণ দিয়ে তারা দল করে, তারা এখন বলছে কিরে জেল খাটলাম আমি, জুলুমের শিকার আমি, টাকা জরিমানা আমি, বাড়ি ভাঙলো আমার, কিন্তু এখন আমার দাপট নাই, ছাগল জবাই করে কয়েকদিন আগে যে দলে আসলো তার দাপট। ঠিক না বেঠিক? এটা অন্য অন্য দলে হচ্ছে কি হয় না? Hundred percent, hundred percent. এখন যে আল্লাহ কোরআন পাহাড় নিতে পারেনি,